একটি শিশু ভূমিষ্ঠ হওয়ার আগে তাকে ঘিরে বাবা মার যে দীর্ঘদিনের স্বপ্ন, শিশু ভূমিষ্ঠ হওয়ার এক মিনিটের কিছু ভুলের কারণে বা কিছু সমস্যার কারণে মুহূর্তেই কিন্তু সেই স্বপ্নটি ভেঙে যেতে পারে। সেই শিশুটি হয়তো পৃথিবীর আলো নাও দেখতে পারে, অথবা হয়তো বেঁচে থাকলেও প্রতিবন্ধিতা বা অসুস্থতার অভিশাপ নিয়ে জীবনযাপন করতে পারে। সুতরাং এই একটি মিনিটকে আমরা বলি, আমরা শিশু চিকিৎসকরা বলি গোল্ডেন ওয়ান মিনিট বা স্বর্ণালী এক মিনিট। আজকে আমরা এ বিষয়ে আলোচনা করব। এই আলোচনা নিয়ে আছি আমি আপনাদের সাথে, আমি ডক্টর জাহানারা পারভীন, নবজাতক বিশেষজ্ঞ এবং শিশু বিশেষজ্ঞ। শিশু জন্মের প্রথম একটি মিনিট কেন এত গুরুত্বপূর্ণ? আমরা জানি একটি শিশু যখন মায়ের গর্ভে থাকে তখন সেই শিশুটির প্রয়োজনীয় পুষ্টি এবং অক্সিজেন সে পায় মায়ের শরীর থেকে প্লাসেন্টা বা গর্ভফুলের মাধ্যমে। কিন্তু সেই শিশুটিকে যেইমাত্র আমি মার শরীর থেকে বিচ্ছিন্ন করে নিয়ে আসলাম, তখন কিন্তু তার নিজস্ব ব্যবস্থাপনায় অক্সিজেন গ্রহণ করতে হয় এবং সেই অক্সিজেন গ্রহণের জন্যই শিশুকে প্রথম চিৎকার করে কান্না করতে হয় এবং সেই প্রথম চিৎকার করে কান্নার মাধ্যমে শিশু অক্সিজেন পায়। এখন এই কান্না করতে বা অক্সিজেন শ্বাস নিতে যত দেরি হবে তত বেশি শিশুর সমস্যা হবে। এর মধ্যে আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গান হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আমাদের মস্তিষ্ক। সুতরাং এক মিনিটের মধ্যে যদি আমার শিশু কান্না করতে না পারে, তাহলে মস্তিষ্কে যে অক্সিজেনের ঘাটতি হবে, সেই ঘাটতিজনিত যে ক্ষতি, এই ক্ষতিটাকে আমরা বলি অপরিবর্তনীয় ক্ষতি। এই ক্ষতিটা আমি সারা জীবনেও আর কোনো কিছু দিয়ে, কোনো চিকিৎসা দিয়ে পূরণ করতে পারবো না। এবং এর ফলে আসলে কি সমস্যা হবে? এর ফলে এই শিশুটি হয়তো জন্মের পরবর্তী সময়ের মধ্যে খিঁচুনি নিয়ে আমাদের কাছে আসতে পারে এবং এই শিশুটি যদি পরবর্তীতে বেঁচেও যায়, তারপর সেই শিশুটি হয়তো মানসিক প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, শ্রবণ দৃষ্টি প্রতিবন্ধী, এরকম নানা রকম সমস্যায় ভুগতে পারে। এবং সবচেয়ে বড় কথা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি, যে আমাদের দেশে এখনও শিশু মৃত্যুর একটি বড় কারণ হচ্ছে এই প্রথম এক মিনিটে শিশু কান্না না করা, যাকে আমরা ডাক্তারি ভাষায় বলি বার্থ অ্যাসফিক্সিয়া। শিশু জন্মের প্রথম এক মিনিটের মধ্যেই শিশুটি স্বাভাবিকভাবে কান্না করবে, এটি হচ্ছে একটি স্বাভাবিক শিশুর নিয়ম। কিন্তু আমরা এই একটি মিনিট আমরা শিশু বিশেষজ্ঞ এবং গাইনোকোলজিস্টরা অনেক বেশি উৎকণ্ঠায় থাকি এবং এই একটি মিনিটের ঘটনা যদি খুব সুন্দরভাবে ঘটে যায় আমরা একটি স্বস্তির নিঃশ্বাস ফেলি। এখন ঘটনা যদি আমাদের প্রত্যাশিত না হয় তাহলে আমরা কি পেতে পারি? এই শিশুটি হয়তো দেখা যাবে যে জন্মের পর নিথর হয়ে আছে, কান্না করছে না এবং সে নিজে শ্বাস নিতে পারছে না। এবং সেই মুহূর্তে সেই এক মিনিটের মধ্যে শিশু যদি নিজে শ্বাস নিতে না পারে, আমাদের দায়িত্ব হচ্ছে শিশুকে বাইরে থেকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করা। এবং এইটা আমরা যত দেরি করব, একটু আগেও আমি যা বললাম, শিশুর ক্ষতি তত বেশি হয়ে যাবে। সুতরাং আমাদের এ বিষয়ে অত্যন্ত সচেতন থাকতে হবে। এই মুহূর্তে আমরা সচেতন না হই তাহলে কি হয়, এই শিশুটি পরবর্তীতে দেখা যাবে যে তার যে অন্য শিশুদের মতো যে স্বাভাবিক বৃদ্ধি, নির্দিষ্ট সময়ে বসা, নির্দিষ্ট সময়ে হাঁটতে শেখা, দাঁড়াতে শেখা, কথা বলতে শেখা, সে জিনিসগুলো থেকে সে পিছিয়ে পড়বে এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে তার আরও অন্যরকম অনেক কিছু সমস্যা হতে পারে, সে দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী হবে। এখন চিন্তা করেনি একটি মিনিটের সামান্য একটু কাজ, সামান্য একটু ইন্টারভেনশনের অভাবে একটি শিশুর জীবন পুরোপুরি অর্থহীন হয়ে যেতে পারে। সুতরাং এই একটি মিনিটকে যথার্থভাবে আমরা বলি গোল্ডেন ওয়ান মিনিট। এখন তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে এই এক মিনিটের জন্য যাতে শিশুকে আমরা ঠিকভাবে সেবাটা দিতে পারি সেটার ব্যবস্থা করা। সেজন্য প্রথমে আমরা যেটা করব, একটি বাচ্চা যখন মায়ের গর্ভে আসবে তখন থেকেই আমাদের নিয়মিত মার যে গাইনোকোলজিস্ট তার পরামর্শের মধ্যে থাকতে হবে। কারণ হচ্ছে যে বাচ্চারা যে শ্বাস নিতে দেরি করে এটার অনেক কারণ হচ্ছে অ্যান্টিনেটাল পিরিয়ডে, মানে গর্ভাবস্থার কিছু সমস্যার জন্য হয়। যদি গাইনি বিশেষজ্ঞ বলে যে এই বাচ্চার জন্মের পরবর্তীতে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, তবে এই শিশুটিকে অবশ্যই এমন জায়গায় ডেলিভারি করাতে হবে যেখানে হচ্ছে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ থাকবেন এবং শিশু কান্না করতে দেরি করলে ভর্তি করে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়ার সুব্যবস্থা থাকে। এবং পরবর্তীতে যদি এমন হয় যে না, শিশুটির তেমন কোনো সমস্যা নেই, গর্ভাবস্থাটি খুব সুন্দরভাবে পার করেছে, তারপরও আমাদের উচিত হবে যে এই শিশুটিকে ডেলিভারি করানো এবং ডেলিভারি করানোর সময় অবশ্যই চেষ্টা করতে হবে যে একজন শিশু চিকিৎসক বা নবজাতক বিশেষজ্ঞের উপস্থিতিতে ডেলিভারি করানো। কারণ একটি মিনিট, এক মিনিটের মধ্যে আপনি কিন্তু চেষ্টা করলেই এই অন্য কোনো ডাক্তার ডেকে এই সমস্যার সমাধান করতে পারবেন না। সুতরাং তাৎক্ষণিক সমাধানের জন্য অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞকে উপস্থিত থাকতে হবে। এ ব্যাপারটি আমাদের অবশ্যই খেয়াল করতে হবে। আরেকটি ব্যাপার আপনারা খেয়াল রাখবেন যে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আমরা অনেক সময় বিভিন্ন কারণে হোম ডেলিভারি করাতে বাধ্য হই। সেক্ষেত্রেও খেয়াল রাখতে হবে কোনো কারণে যদি দেখা যায় যে অনেক বেশি দেরি হচ্ছে, প্রসব বেদনা অনেক বেশি হচ্ছে, বাচ্চা ডেলিভারি হতে দেরি হচ্ছে, যত তাড়াতাড়ি পারবেন এই মাকে অবশ্যই নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাবেন। পরবর্তীতে যদি দেখা যায় যে এক মিনিটের মধ্যে কান্না করলো না এই বাচ্চা এবং শিশু চিকিৎসক আপনি ব্যবস্থা করতে পারলেন না, তাহলে কি করবেন? অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে বাচ্চাটিকে নিয়ে যাবেন ফলো আপের জন্য, শিশু চিকিৎসককে দেখাবেন এবং পরবর্তীতেও এই বাচ্চাটিকে নিয়মিত ফলো আপ করতে হবে যে বাচ্চাটি তার যখন যে কাজটি করার কথা, তার ডেভেলপমেন্টাল যে স্টেজগুলো, তার বৃদ্ধির যে ধাপগুলো, সেগুলো ঠিকমতো সে অতিক্রম করছে কিনা সেটা নিশ্চিত করার জন্য। এবং আমরা এইভাবে যদি সচেতন হই তাহলে দেখা যাবে যে আমাদের শিশু মৃত্যুর এখনও মোটামুটি দশ পার্সেন্ট কারণ হচ্ছে এই বাচ্চা এক মিনিটে কাঁদতে না পারা। এবং আমরা অনেক বাচ্চা পাই যারা হচ্ছে একটা সুস্থ গর্ভাবস্থার পরও শুধুমাত্র এই এক মিনিটের ভুলের কারণে এই বাচ্চাগুলো প্রতিবন্ধী হয়ে যায়। সুতরাং আমরা যদি সচেতন হই, আমার আপনার সচেতনতা কিন্তু এই শিশুগুলোকে, আমাদের অনাগত শিশুদেরকে একটি সুন্দর ভবিষ্যৎ দিতে পারে এবং তাদের সুস্থতা নিশ্চিত করতে পারে। আমার এই ইনফরমেশনগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে শেয়ার করেন। আমাদের একজন বাচ্চাকেও যদি আমরা রক্ষা করতে পারি এর মাধ্যমে, তবে সেটাই হবে আমাদের সার্থকতা। ধন্যবাদ সবাইকে।